দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ, আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, আহ, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো।
এ ভাই লেখেন তো, এই দুটো লেখেন।
কি হয়ে গেল?
হ্যাঁ ভাই, বারো হাজার।
কত হইলো ভাই? বারো হাজার। আহ, ভিডিও করতে করতে আহ, কেনা হয়। আচ্ছা, দেখছিলাম আমরা এখানে
ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স,
হ্যাঁ, চার লিটার দুধ হবে একবারে।
চার লিটার দুধ, বেটা বাচ্চা।
কি
তা কত বললেন?
এক লাখ বারো হাজার ভাই।
আচ্ছা, এক লাখ বারো। কোথায় যাবে? কোথায় যাবে?
ঢাকা নরসিংদী।
ঢাকা নরসিংদী। বেশ সুন্দর মানের গাভী বাচ্চা আমরা দেখছিলাম, একেবারে হাই পার্সেন্টের। কি বেটা বাচ্চা? কয় দাঁত?
নতুন জানি
নতুন জয়েন। দুধ কয় কেজি?
সাড়ে তিন কেজি চার কেজি
আচ্ছা, কত চাচ্ছেন দাম?
পাঁচে পঁচিশ
বেচা কিনা একবারে? একবারে কত? একবারে কত?
বিশ হাজার।
কত বলছেন?
আট হাজার।
আট হাজার। কত চাইছে উনি?
পঁচিশ।
পঁচিশ। দেখছিলাম আমরা এখানে কি আড়িয়া? আড়িয়া কয় দাঁত?
আড়িয়া সায়ল ছয় দাঁত, দুধ একবারে দুইশের,
দুধ কয় কেজি? একবারে দুই কেজি। কত চাচ্ছেন দাম?
দাম চা পঁচানব্বই,
পঁচানব্বই। বেচা কিনা একবারে কোক?
বেচা কিনা একবারে তিন কম নব্বই, নব্বই।
তিন কম তিন কম নব্বই। আচ্ছা, তিন কম নব্বই হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, বেশ হান্ড্রেড বাচ্চা, ওয়ান হান্ড্রেড।
সায়ল ভাই হান্ড্রেড বাচ্চা,
তাহলে দুধ কয় কেজি পাবি? দুই দুধ দুই লিটার। হুম, কত বলেছেন ভাই আপনার?
দেখা দেখি চলো।
ও, দেখা দেখি চলছে এখনো।
কি বিয়াই ভালো আছে। বাচ্চার বয়স চার দিন।
বাচ্চার বয়স চার দিন। আচ্ছা, হ্যাঁ।
ওটা পঁচাশি গরু, আশি ভাঙ্গে না,
কত বলেছেন আপনার?
আশি ভাঙ্গে
আশি ভাঙ্গে। কত চাইছে উনি?
ছিয়ানব্বই লাস্টে পঁচাশি,
ছিয়ানব্বই, লাস্টে পঁচাশি। আচ্ছা, কি বেটা বাচ্চা? দাঁত কটা? দুধ কয় কেজি? আড়াই কেজি। আড়াই কেজি। দর্শক শুনছিলেন?
পানি হলে আরো হবে।
কত বলছেন? কত?
তিরাশি পঁচানব্বই স্যার।
কত? পঁচানব্বই চাই। বেডি বাচ্চা।
কত বলছেন? কত
ভাই আঠারো হাজার বলেছে, আসলে ছাব্বিশ হাজার চাই।
কত বলেছেন? কত চাই উনি? ছাব্বিশ হাজার।
বয়স কি ভাই এটা?
সুন্দর মানের বাচ্চা এবং গাভী, বেটা বাচ্চা। দাঁত কটা চাচা?
বা ছয় দাঁতের খিল উঠছে দুই আলু।
দুধ কয় কেজি?
দুধ হলো তিন কেজি আছে।
তিন কেজি। কত চাইছেন দাম?
আমি একশো পাঁচ আছে।
বেচা কিনা একবার একবার কত হলে দিবেন?
ক
হোক
একবারে বিরানব্বই হলে দেবো।
বিরানব্বই। দর্শক শুনছিলেন, একবারে উনি বিরানব্বই হলে দেবে। তো আপনি কত বলছেন?
ছিয়াশি।
ছিয়াশি। আজকে আমদানি কম, কারণ হচ্ছে বেড়া বাচ্চা ছয় দাঁত।
দুধ কেন খাওয়াবে?
ভাই হারে বাসি রক্ষা খেয়েছি তুষার করে দুধ দিয়ে নি,
দুশো নিয়ে বাছুর খেতে পারবে।
তুষার করে দুধ দিয়ে নি।
দাম
দাম পনেরো ভাই।
ওইভাবে ওইভাবে হবে না,
কত বলছেন ভাই?
বিরানব্বই।
আচ্ছা ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, ইয়া নাম্বারটা বলুন তো একটু আমাদের। এখানে আর একটা দেখতে পাচ্ছি গাভী এবং বাছুর, বেশ সুন্দর।
বেটি বাচ্চা। দুধ কয় কেজি?
দুধ তিন চার কেজি হয়।
তিন চার কেজি। কত চাচ্ছেন দাম?
একশো পাঁচ।
পেঁচা কিনা?
ও ধরো
একবারে একবারে চাও?
একের ছিয়ানব্বই দাম।
ছিয়ানব্বই, ছিয়ানব্বই দাম। আপনি কত বলছেন?
পঁচাশি।
আচ্ছা পঁচাশি। আচ্ছা আপনি তো সবসময় বেচা কেনার কেনাকাটায় লিপ্ত থাকেন। আচ্ছা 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 আচ্ছা
ভাই থাকে সৌদি, ওই জন্য ভাবি আর ছেলেরে পাঠাইছি যে ভাই আমার দুটো একটা হয়েছে আর একটা নেবো, ওই জন্য একটু দেখাশোনা চলতেছে।
আচ্ছা একটু
যত করে দুয়ে দুই দুধ আড়াই কেজি দুই আড়াই কেজি দুধও পায়, বাচ্চাটাও প্লাস ভালো থাকে, এই জন্য একটু দেখাশোনা করতেছি ভাই।
আচ্ছা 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 একটু কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের বলেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু ফাইভ টু.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই।
দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।